হ্যালো গাইস, যারা আইফোন ইউজ করেন তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে আপনাদের জন্য। যারা আইফোন ইউজ করেন, আইফোন অনেক সময় চুরি হয়ে যাওয়ার পর চোর যখন আইফোনটা আপনার হাতে পেয়ে যায় তখন স্ক্রিনটার উপরে এরকম যদি টান দেয় তাহলে দেখবেন আপনার এরকম একটা ইন্টারপ্লেস শো করে, এরকম একটা এই যে উপরে যে এয়ারপ্লেন মোডটা আছে, এই এয়ারপ্লেন মোডটা যদি অন করে দেয় তাহলে দেখবেন আপনার ডাটা, ওয়াইফাই সবকিছু বন্ধ হয়ে যায়। তো এটা আপনি কিভাবে করবেন, বন্ধ করবেন, যে কেউ আপনার ফোনটা হাতে পাওয়ার পরে এরকম পেজটা যেন উপর থেকে টান দিলে না আসে, এটা আপনি কিভাবে করবেন চলেন আপনার ভিডিওতে আমি আপনাকে দেখে দেবো। যারা আমার চ্যানেল নতুন তারা আমার পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন এবং অন্য আরো দেখার সুযোগ করে দেবেন। Let's go and check out. এরকম পেজ যখন চলে আসবে, এরকম করা মাত্র দেখবেন যে অন অফ চলে আসবে, এরকম অন অফ চলে আসবে। এই যে এয়ারপ্লেন মোডটা যদি কেউ অন করে দেয় তাহলে দেখবেন যে আপনার ডাটা, ওয়াইফাই সবকিছু বন্ধ হয়ে যাবে। এই স্ক্রিনের উপর টান দেওয়ার পরে এই স্ক্রিনটা যেন আপনার সামনে না আসতে পারে, এটা কিভাবে করবেন চলেন আমি দেখিয়ে দিচ্ছি। Let's go. আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে ফোনটা অন করে ফেললাম। তারপরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে উপর দিকে স্ক্রল করে টেনে নিয়ে আসবেন, দেখবেন ফেস আইডি অ্যান্ড পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। করার পর আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে উপরের দিকে একটু স্ক্রল করে টেনে আনবেন। টেনে আনার পর এখানে দেখবেন লেখা আছে কন্ট্রোল সেন্টার। এই কন্ট্রোল সেন্টারটা আমার অন করা আছে। অন করার কারণে আপনার স্ক্রিনটা উপরে নিচে আপ ডাউন করতে পারবেন। তো এটা আপনি কি করবেন, ডিজেবল করে দেবেন। এখানে আছে এনাবল, আপনি ডিজেবল করে দেবেন, মানে অফ করে দেবেন। এখন যদি আপনি স্ক্রিনের উপরে যান, যাওয়ার পর কেউ যদি ফোনটা হাতে নেওয়ার পরে যদি এরকম করে তাহলে আপনার আর কোনো এই স্ক্রিনে আর কাজ করবে না, ঠিক আছে।